আজকের এই ভিডিওতে এক্সপ্লোর করব জাফলং খাসিয়া পুঞ্জি। হ্যালো গাইস, আমি ফারুক, আপনাদের Local Traveler. তো আবারও চলে আসলাম আর একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে, আর সেটি হচ্ছে জাফলং এর খাসিয়া পুঞ্জিতে। আর সেটি হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি সুন্দর গ্রাম বলতে পারেন, বা বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রামগুলোর মধ্যে অন্যতম একটি বলতে পারেন আপনারা। এত সুন্দরভাবে ডিজাইন করে যে আসলে অন্য কোনো গ্রামে আপনারা খুঁজে পাবেন না। তারা প্রত্যেকের গ্রামের বারান্দাতে খুব সুন্দরভাবে ফুল দিয়ে বা বিভিন্নভাবে ফুলের টব দিয়ে সাজিয়ে থাকে এবং প্রত্যেকের বাড়িগুলো মাচার মধ্যে থাকে।
খাসিয়া পুঞ্জিটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য গ্রামের রাস্তার প্রতিটি মোড়ে, এমনকি প্রত্যেকের বাড়ির সামনে খাসিয়াদের যে ঐতিহ্যবাহী ঝুড়ি আছে সেই ঝুড়িটি রাখা হয়েছে, যেন রাস্তার আশেপাশে যারা পর্যটক আসে তারা যেন ময়লা আবর্জনা ফেলতে পারে, এমনকি গ্রামের সবাই যেন এখানে ময়লা আবর্জনা ফেলতে পারে গ্রামটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। খাসিয়াদের একমাত্র জীবিকার উৎস হচ্ছে পান চাষ করা বা সুপারি চাষ করা। আর সেটা আপনারা খাসিয়া পল্লীতে গেলে দেখতে পারবেন যে তারা জুমের মধ্যে বিভিন্নভাবে পান চাষ করে থাকে গাছের মধ্যে, আর সেই পানগুলো মহিলারা বাড়িতে এনে আটি বেঁধে বাজারে তুলে থাকেন। প্রতি শুক্রবারে খাসিয়া পল্লীতে গেলে দেখা যায় চলছে কাজের দুম, সকলে নিজ নিজ কাজে ব্যস্ত। কেউ কেউ ছুটে যাচ্ছে তাদের পান বাগানে বা জুম চাষের বিভিন্ন আগাছা পরিষ্কার করতে বাগানের, আর সেই দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগে। কেউ কেউ সাইকেলে করে ছুটে যাচ্ছে কাজের উদ্দেশ্যে, কেউ কেউ তাদের ঐতিহ্যবাহী ঝুড়ি কাঁধে করে ছুটে যাচ্ছে তাদের জুম বাগানের আগাছা পরিষ্কারে। এছাড়াও রয়েছে এখানে একটি খুব সুন্দর খেলার মাঠ। খাসিয়াদের কাজের অবসর সময়ে মেতে ওঠে এখানে তাদের জাদুকরি পায়ের ছোঁয়ায় ফুটবল খেলা। এছাড়াও রয়েছে এখানে খাসিয়াদের ধর্মীয় চার্চ, যেটি হচ্ছে সাধু প্যাট্রিক ক্যাথলিক চার্চ নামে পরিচিত। আর হয়তোবা সাধু প্যাট্রিক একজন ছিলেন পোপদের বংশধর, কারণ এ ধরনের চার্চ পোপদের বংশধররাই আসলে পরিচালনা করে থাকেন। তো খাসিয়াপল্লীর একদম কাছে ছিল মায়াবী ঝর্ণা, সো যার কারণে আমরা চলে যাই আবারও মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে আপনাদেরকে খাসিয়াপল্লী থেকে মায়াবী ঝর্ণার ভিউগুলো দেখানোর জন্য। মায়াবী ঝর্ণার এই সিজনটিতে থাকে সবচেয়ে বেশি পর্যটকের ঢল, কারণ মায়াবী ঝর্ণার একটি সিজনেই থাকে সেই ঝর্ণাতে পানি, কারণ শীত আসলেই সেই ঝর্ণার পানিগুলো শুকিয়ে যায়, আর বর্ষাকালের মেঘালয়ের বৃষ্টির পানিতে ভরে ওঠে সেই ঝর্ণার কোলাহল শব্দ। সো মায়াবী ঝর্ণার দর্শকের সমাগম দেখে আমরা সেখানে দেরি না করে চলে আসি আবার খাসিয়াপল্লীর ভিতর দিয়ে। সো সেখানে আবারও কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা রওনা হয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। এই পর্যন্তই ছিল আজকের জাফলং খাসিয়া পুঞ্জির ভিউগুলো। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।